সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো মাশাল্লাহ মাশাল্লাহ, এটা দেখা যায় ভালোই গুড়া মাছ আছে। দাদা হ্যাঁ দা টুয়া টুয়া মুরাদ করে আলতার এত ছোটো ছোটো মাছ লয় বুঝছেন না, আপনি তো আর ছোটো দিলে জান না।
এই এই ডালটা এই ডালটা দিয়া
হ্যাঁ
তাহলে কানে তুললে
কবর হয়
খবর আছে।
কি গুণ কেটালো। তো দেখা যাক এখানে কি পরিমাণ মাছ আসে। এবং হচ্ছে আমাদের সড়কের হাল খুব খারাপ কন্ডিশন। তো তো রাখে দেন। করে না কেমন টিয়ন যায় না,
গেছ নাকি? একটু একটু উঠে তুলে দেবেন।
এনে দেখা যাচ্ছে ঠান্ডা লাগবে। আর এই দেখি না, দেখ গরম পানি বেরিয়ে।
তুই মাছ মারস না? হ্যাঁ রে।
মারে মারে।